টানা বৃষ্টি ও ভারতের বাঁধ খুলে দেয় fenii, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে ভয়াবহ পানির চাপে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি, ফসলি জমি ও রাস্তাঘাট। দেশের এই দুরাবস্থায় হাস্য ও তামাশা করেছে ভারতীয় সংবাদ চ্যানেল জি টোয়েন্টি ফোর নিউজ। তারা বাংলাদেশের এই অসহায় মানুষদের নিয়ে শিরোনাম করেছে। ভারত ছাড়ল জল হাবুডুবু খেতে বাংলাদেশের কাতর আর্জি। জি টোয়েন্টি ফোরের এমন মন্তব্যে ক্ষুব্ধ নেটিজেন সমাজ। সকলেরই এমন মতামত যে রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশিদের ইচ্ছে করে বন্যায় ডুবিয়েছে ভারত।
এরই জের ধরে বাংলাদেশি Hackerr গোষ্ঠীর প্রতিবাদস্বরূপে হ্যাক করা হয় ভারতীয় জি মিডিয়ার ওয়েবসাইট। বুধবার রাতে তাদের ওয়েবসাইটে প্রবেশ করে দেখা যায়, বাংলাদেশিদের নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে। আর বাড়াবাড়ি করলে অ্যাটাক দিয়ে নিউজ চ্যানেল ধ্বংস করব।
এছাড়াও ওয়েবসাইটটি সিস্টেম অ্যাডমিন বিডি দ্বারা হ্যাক করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে সেখানে।